আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ফুরফুরা দরবার শরীফ। আমাকে এতটা ভালো লাগবে এই দরবার শরীফ আমি কোনোদিনও কল্পনাও করিনি। আর এটা হচ্ছে দাদা হুজুর রহমতুল্লাহ আলাই উনার মাজার শরীফ, যিনি ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা। আজও ওনার চাহনেওয়ালা, ওনাকে মাননেওয়ালা পশ্চিমবাংলায় লাখো মানুষ আছেন, লাখো মানুষ। যাই হোক, মসজিদ থেকে জোহরের নামাজ পড়ে বেরিয়ে আসতেই আমাদের চোখের সামনে পড়লো এই আটচালা। এই আটচালার বিষয়ে আমি আমার পীর মুর্শিদের মুখ থেকে বহু কথা শুনেছি, আজ সেটা নিজের চোখের দেখছি তো একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস আসছে। আর এই ফিলিংসটা হবে না কেন বলুন? আমার সাথে যিনি আছেন উনি হচ্ছেন আমাদের পীর মুর্শিদ, ওনার মেজ সন্তান, আমার মামা হচ্ছেন উনি সম্পর্কে। এই আটচালাতে নাকি প্রতি বছর জলসার সময় আলেম উলামারা ওনাদেরকেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, যাতে করে একটু সুযোগ পেয়ে যায় দশ মিনিট পাঁচ মিনিট বক্তব্য দেওয়ার, তকরির করার। ভেবে দেখুন, আল্লাহ একবার। দাদা হুজুর বেঁচে থাকাকালীন এই আটচালায় একটা খুব বড় কারামত হয়েছিল এবং সেই কারামতের কারণে বহু মানুষ ওইখানে যারা উপস্থিত ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। আর আজ আমি সেই দাদা হুজুরের মাজার শরীফ জিয়ারত করলাম, আলহামদুলিল্লাহ। মাজার জিয়ারতের পর আমরা যাচ্ছিলাম তহা সিদ্দিকী সাহেবের বাড়ির দিকে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এইখানে নাকি জলসার সময় পুরো মাঠ গাড়ি ভর্তি হয়ে যায়। এইখানে দেখুন বড় বড় অক্ষরে লেখা আছে I love Furfura Darbar Sharif. ঢুকেই দেখলাম ধোয়াধুয়ের কাজ চলছিল, সাফ সাফাই পরিষ্কার করা হচ্ছিল। আর বিরাট এলাকা জুড়ে উনি নাকি এখানে মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, ওনার এখানে বসার জন্য দরবার করেছেন। মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। এইখানে মাদ্রাসার ছাত্ররা থাকে। আর এই যে আপনারা এখানে আরেকটা আটচালা দেখতে পাচ্ছেন, এখানে জলসা হয় প্রতি বছরই, এখানেও হয় জলসা। আর এইটা হচ্ছে মাদ্রাসা, মাশাআল্লাহ, আলিশান মাদ্রাসা, একদম দেখার মতো। সত্যি এলাকাটা কিন্তু প্রচুর বড়, প্রচুরই বড়, মানে কয়েক বিঘে জমি নিয়ে হবে এলাকাটা। আর একবার ভেবে দেখুন, যখন এই এলাকায় হাজার হাজার মানুষ জমা হবে, দেখার মতো লাগবে। আর বিশেষ করে মুসলিম এলাকায়, যেখানে নামাজি মানুষ, পরহেজগার মানুষ, ঠিক আছে, ইমানওয়ালা মানুষেরা থাকে, সেই সব এলাকায় আল্লাহর একটা খাস রহমত বরকত হয়েই থাকে, যেটা দেখলে মনে মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি, একটা আলাদা ফিলিংস, একটা আলাদা সুকুন ফিল হয়। এটা বাস্তব। আর এই মসজিদটা দেখুন একবার, আহ, দেখার মতো বানিয়েছেন, একদম দেখার মতো লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর বানিয়েছেন। যাই হোক, ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।